কোরবানি ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় কাটাচ্ছেন গোপালগঞ্জের কামার শিল্পীরা। প্রতিদিন তৈরি করছেন পশু কোরবানি দেওয়ার বিভিন্ন ধারালো যন্ত্রপাতি। সারা বছর কাজ না থাকলেও ঈদের কয়েকদিন কর্মব্যস্ততা থাকেন তারা, আর সেই সাথে আয়ও ভালো হয়। আর ক্রেতারা নতুন ক্রয় করে পুরাতন দা বটি ধার করাতে ভিড় করছেন কামারপল্লীতে। গত বছরের মতো মজুরি নিচ্ছেন একই রকম। আর মাত্র কয়েকটি দিন বাকি কোরবানি ঈদের। জেলার সর্বত্র কয়েক হাজার গরু কোরবানি হবে। এসব গরু কাটতে দরকার হবে ছোরা, চাপাতি সহ বিভিন্ন ধারালো যন্ত্রপাতি। তাই প্রতি বছরের মতো এবছরও সগরমে উঠে উঠছে গোপালগঞ্জের কামারপাড়া। হাতুড়ির টুংটাং শব্দে কর্মব্যস্ততা বাড়াচ্ছে কর্মীদের। সারা বছর কম কাজ থাকলেও এই সময়টা যন্ত্রপাতি তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। তাদের তৈরি করা ছোরা, ছুরি, চাপাটি সহ বিভিন্ন যন্ত্রপাতি মান অনুযায়ী কেজি দরে আবার পিস হিসাবেও বিক্রি করা হয়। ফলে আয় হচ্ছে ভালো।
এই কোরবানি উপলক্ষে ছুরি, বটি, দাও, ছোড়া এই বানাইতেছি।
কোপা ছুরি, এই বটি মুঠি, দাও কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা সংসারে লাগে সেটাই লাগে।
কোরবানি উপলক্ষে আমরা কাজ করতে আসি যে কোপা দাঁড়াচ্ছি, তারপর ছোলাছুরি জ্বালাচ্ছি, জবই ছুরি জ্বালাচ্ছি।
এদিকে গরু কোরবানি দিতে এবং মাংস বানানোর জন্য জেলার বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা ভিড় করছেন স্থানীয় কামারদের কাছে। বানাচ্ছেন ছোড়া, চাপাতি, ছুরি সহ বিভিন্ন যন্ত্রপাতি। আবারও পুরানো যন্ত্রপাতি ধার দিয়েও ধারালো করে নিচ্ছেন অনেকেই। গত বছরের মতো এবছর অল্প মজুরি দিয়ে এসব যন্ত্রপাতি তৈরি করে নিচ্ছেন ক্রেতারা।
এই ছুরি বানাইতে হয়, চাপাটি বানাইতে হয়, চাকু বানাইতে হয়, মানে এগুলি বানানো থাকে, এগুলি আমরা ধার দেওয়ার জন্য প্রতি বছর এটা করতে হয়।
কুরবানির জন্য দেখা যাচ্ছে যে পশু যাতে তারা বেশি কষ্ট না পায়, ছুরি একটা ধারানোর একটা বিষয় আছে, এই বিষয়ের জন্য আমরা দেখা যাচ্ছে যে এখানে আসি।
এই কোরবানি পশু ভালোভাবে যেভাবে কাটতে পারে, যেভাবে করতে পারে, সেইভাবে কাজ কাম একটু মোটামুটি ভালোই আর কি, ইনশাল্লাহ আমদানি আছে।
আর নয়খান জিনিস আমি বানাতে দিয়েছি, ছুরি দুটো, বটি দুটো, তারপরে কাটারি একটা, আর ছোটো ছুরি তিনটা, এই নয়টা দিছি। এটা হলো 700 টাকা বিল হয়েছে। এই মোট 1600 টাকা, 15 টাকা বিল দিছি।
সারা বছর টুকটাক কাজ থাকলেও কোনো না কোনোভাবে সংসার চালিয়ে নেওয়ার এসব কামাররা এবার বাড়তি কাজ করে অধিক আয় করতে পারবেন বলে এমনটাই প্রত্যাশা তাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।